ভাই, বেইমানি পশু পাখিরা নয়, বেইমানি কিন্তু মানুষেরাই করে, যার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই ফাহিম। এই ফাহিমকে বরিশাল থেকে সানভিজ ভাই তনি নিজে তার কোম্পানিতে চাকরি দিয়েছে, কিন্তু আজকে সানভিজ ভাই তনি অর্থাৎ তনি আপুর সাথে ফাহিম যে বিহেভ করেছে, যে আচরণ করেছে, সেটা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এই সানভিজ ভাই তনি অর্থাৎ তনি আপু কিন্তু ফাহিমের মাকে বলেছে যে আপনার সন্তানকে দুবার জন্ম দেওয়া হয়েছে, একবার জন্ম দিয়েছেন আপনি এবং তাকে মানুষ করার জন্য আমি দ্বিতীয়বার জন্ম দিয়েছি, আমি ওকে ছেলের মতোই দেখি। তনি কিন্তু ফাহিমকে অলওয়েজ তার নিজের ছেলের মতোই দেখত, আর যার কারণে কিন্তু তনির জাস্ট অ্যাসিস্ট্যান্ট, কাছের অ্যাসিস্ট্যান্ট হিসেবেই ফাহিমকে জব দিয়েছে এবং ফাহিমকে 40,000 টাকা প্লাস স্যালারি দিয়ে রেখেছে। একটা মানুষকে যদি কম ভালোবাসে, একটা মানুষকে যদি কম স্নেহ করে, তাহলে কি তার নিজের অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখে এবং মাস শেষে 40,000 টাকা প্লাস বেতন দেয়? তার কিন্তু থাকা খাওয়াও ফ্রি করে দিয়েছে এই সানভিজ ভাই তনি। কিন্তু দিন শেষে এই ফাহিম কি করলো? ফাহিম তনির সাথে বেইমানি করলো, তনিকে ব্ল্যাকমেইল করার ট্রাই করলো এবং তনিকে ব্ল্যাকমেইল করবার জন্য যা যা প্রসেস প্রয়োজন সব কিছু ক্রিয়েট করে রেখেছে। গতকাল তনি আপু লাইভ এসে বলেছে যে এই যে ফাহিম রয়েছে, এই ফাহিম তনি এবং তনির যে বয়ফ্রেন্ড অর্থাৎ বর্তমানে যে হাজব্যান্ড রয়েছে, সে আগে তো বয়ফ্রেন্ড ছিল তনির, সেই বয়ফ্রেন্ডের সাথে তনির যে ছবি ছিল, এই ছবিগুলো ফাহিম তার নিজের ফোন থেকে পিকচার তুলেছে, ছবি তুলে তুলে তার নিজের ফোনে রেখে দিয়েছে। অর্থাৎ তখন কিন্তু এই সিদ্দিকের সাথে তনির বিয়ে হয়নি, তখন কিন্তু তারা জাস্ট বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল। আর এই সুযোগটাই কাজে লাগাতে চেয়েছে ফাহিম। ফাহিম ভেবেছে যে এই সুযোগে আমি যদি এই ছবিগুলো ক্যাপচার করে নিজের কাছে রাখি, এই ছবিগুলো দিয়েই আমি তনিকে ব্ল্যাকমেইল করতে পারবো, এই ছবিগুলো দিয়ে আমি তনিকে যা বলবো তনি ঠিক সেটাই করবে। আর এজন্যই মূলত ফাহিম এই টার্গেট করেই তনি এবং তনির বয়ফ্রেন্ড সিদ্দিকের ছবিগুলো সে তার নিজের একটা গুগল ড্রাইভে রেখে দেয়। কিন্তু অবশেষে সব কিছুই তনির সামনে ধরা পড়ে যায়। এবং শুধু এটা নয়, ফাহিম যে আরও কতটা নোংরা সেটি জানলে আপনারা আরও বেশি আশ্চর্য হয়ে যাবেন। ফাহিমের সাথে ছেলেদের মেলামেশা ছিল, সেটা খারাপ মেলামেশা। অর্থাৎ তনি যখন রুমে থাকতো না, তনি যখন ফ্ল্যাটে থাকতো না, তখন ফাহিম বাইরের ছেলেদের নিয়ে খারাপ কাজ করতো। মানুষরা মেয়েদের নিয়ে খারাপ কাজ করে, আর এই ফাহিম এতটাই ক্যারেক্টারলেস, সে ছেলেদের নিয়ে খারাপ কাজ করতো। আর সেই সব ফুটেজ সে ভিডিও করে তার পেন ড্রাইভে রেখে দেয়। আর এইগুলোই সানভিজ বাই তনি অর্থাৎ তনি আপু দেখে সে ফাহিমকে ডাকে এবং পুলিশ ডেকে ফাহিমকে পুলিশের হাতে ধরিয়ে দিতে চায়। কিন্তু এক পর্যায়ে ফাহিম যখন হাত পা ধরা শুরু করে, তখন ফাহিমকে পুলিশের হাতে দেয় না, তাকে চাকরি থেকে বঞ্চিত করে দেয়।
তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে ফাহিম যে তনির সাথে এই বেইমানিটা করেছে, এটা কি আসলে ঠিক করেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন।